ব্রহ্মপুত্রের চরে তল্লাশিতে অসম পুলিশের এসটিএফ, উদ্ধার আইইডি সহ প্রচুর অস্ত্রশস্ত্র, গ্রেপ্তার আরও দুই ব্যক্তি। মূলত অসম পুলিশ এবং বেঙ্গল এসটিএফ এর যৌথ অভিযানে ধৃত জঙ্গিদের জিজ্ঞাসাবাদ করে সন্ধান মিলে এসবের। তেইশে ডিসেম্বরই এ বিষয়ে খবর সামনে আনে কলকাতা টিভি।
অসম পুলিশ ও বেঙ্গল এসটিএফ এর যৌথ অভিযানে ধৃত জঙ্গিদের জিজ্ঞাসাবাদে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। জিলেটিন, ডিটোনেটর ও বন্দুক কিনতে বিহারের পাকুড়ে যায় জঙ্গিরা। ধৃত সাহেব শেখ বাংলাদেশ আল কায়দার চিফ জসিমউদ্দিন রহমানের ঘনিষ্ঠ বলে খবর সামনে আসে। ধৃত আট জঙ্গির কাছ থেকে পাওয়া তথ্য অনুসারে মঙ্গলবার কোকরাঝাড় থানা এলাকার ব্রহ্মপুত্রের চরের সাহেব শেখদের নিয়ে তল্লাশিতে নামে অসম পুলিশের এসটিএফ। উদ্ধার হয় আইইডি সহ প্রচুর অস্ত্রশস্ত্র। গ্রেপ্তার হয় আরও দুই ব্যক্তি। একের মতো দেখতে চারটি হ্যান্ডমেড রাইফেল, চৌত্রিশ রাউন্ড তাজা অস্ত্র, খোল সমেত তাজা আইইডি, একটি হ্যান্ডমেড গ্রেনেড সহ বিস্ফোরক, একটি ডিটোনেটরের সার্কিট, চোদ্দটি ইলেকট্রনিক্স সুইচ, আইইডি তৈরি এবং বিস্ফোরণ ভয়াবহ করার সামগ্রী, সুইচ, তার, আতশবাজির মশলা, দাহ্য পদার্থ। বাংলাদেশের জঙ্গি সংগঠনের হ্যান্ডেলারদের ধরার ক্ষেত্রে এই অভিযান একটি বড়সড় সাফল্য হিসেবেই দেখছে অসম পুলিশ। প্রশ্ন উঠছে, এই বিপুল অস্ত্রের যোগানদার কে বা কারা? অস্ত্র সংগ্রহের টাকা যোগান কোথা থেকে? অস্ত্রের প্রশিক্ষণ কে দিত? হলে তা কাদের উদ্যোগে হতো? কারা কোথায় নিত প্রশিক্ষণ? এত প্রশ্ন থাকলেও আপাতত জবাব অধরায়। কারণ এই অভিযানের সাফল্যের পর অনেক বেশি সতর্ক পুলিশ এবং জঙ্গি দুই তরফই। ফলে প্রশ্নের জবাব এখন কালের গভীরে। Kolkata TV.